আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগে। প্রচণ্ড গরম, এই গরমে কি করা যায় বলেন তো? আর আপনাদের ভাইয়াও বাসায় আসে, সে বেল কিনে নিয়ে আসছে, তো বেলের শরবত করব। তার আবার নতুন স্টাইলে সে শরবত করবে, তো সেটা আজকে করব তাকে সঙ্গে করে, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের ভাইয়ার সঙ্গে করে নতুন স্টাইলের শরবত কিভাবে করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকে ভিডিওটি দেখতে থাকুন আর আপনাদের ভাইয়ার সাথে কি মজা করে গল্প করে সেই ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই সাথে থাকতে দেখতে পাবেন, আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
আপনাদের ভাইয়া এই যে স্পেশাল শরবত করতেছে বেল কলা দিয়ে। এই যে দেখুন কলাটা উঠাতে লাগি সে ফেলাই দিল, যাই হোক। তো এই তো হাসাহাসি করতেছি, আর সে কলা এখন ব্লেন্ডারে একটা বিট করে নিচ্ছে। আমাকে বলছে তুমি গুড়গুলি সুন্দরভাবে বাটির থেকে উঠিয়ে দাও, আর গুড়গুলি আর কুষারের গুড় বাটিতে একবারে চিমটা লেগে আছে, তো সেগুলি আমি বের করে দিচ্ছি, আর বাটির থেকে উঠানোই যাচ্ছে না। তো ইয়ার্কি ফাজলামো করতে করতে এই তো উঠিয়ে দিলাম। আর বলতেছিলাম যে আমার ভিউয়ার্স বন্ধুদেরকে তোমার গল্পগুলি শোনাইতাম, কিন্তু তুমি কেন টিভি দিয়ে থুইছো, টিভির সাউন্ডের জন্য কিছুই শোনা যাচ্ছিল না, ওই জন্য টিভির সাউন্ডের জন্য ভয়েস অফ করে দিতে হয়েছে। তো যাই হোক, আপনাদের ভাইয়ার স্পেশাল এই যে বেল, কলা, আপেল দিয়ে শরবত তৈরি করা, তো সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাইন। তো আপনাদের ভাইয়া আজকে বাসায় আছে, সে নিজের হাতেই কিন্তু বেলের শরবত আর কলা দিয়ে শরবত করতেছে। তো এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি বলতেছি যে এটা কিভাবে এইভাবে শরবত খাই বলো তো, আমি তো কোনোদিনও শুনি নাই। তো বলছে দেখো খেয়ে দেখিও অনেক মজা লাগবে। তো এখানে বললো যে একটা নিয়ে আসো, বোতল নিয়ে আসো, বোতলে ভরে রাখো। তো এই তো বোতলে ভরে রাখতেছিলাম, আর একটু একটু করে কলা দিয়ে সবগুলি বিট করে নিবে। আর এই তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু একটা ব্লেন্ডারে বিট করে নিচ্ছে যে সে খাবে, আর তার মেয়ে আসলে সে খাবে। সে এই ভিডিওটা কিন্তু অনেক কয়েকদিন আগের ভিডিও, মেয়ে আসার আগের ভিডিও ছিল। তো যাই হোক, সে এই ভিডিওটা করা হয়েছিল। আর ছেলে বসে থেকে আমাদের দুজনকে ভিডিও করতেছিল আর হাসতেছিল যে তোমরা দুজন কি পাগলের মতো করতেছো। যাই হোক, ছেলে ইয়ার্কি করতেছিল আমাদের সাথে, আর আপনাদের ভাইয়াও বসে বসে এই তো খুবই ভালো লাগতেছিল। সময়টা অনেক সুন্দর কেটে গিয়েছিল সেই দিনটা, ভালোই লাগতেছিল। তো যাই হোক, সবগুলি এই যে গ্লাসে ঢেলে নিচ্ছি, ছেলেকে দিব, আপনাদের ভাইয়াও খাবে। তো যাই হোক, এটা আপনাদের ভাইয়ার জন্য ঢালতেছি, আপনাদের ভাইয়া খাবে। আর বাদ বাকিগুলি সবগুলি আমি কিন্তু এখন ফ্রিজে রেখে দেব। তো যখন ওদের খেতে মন চাবে তখন সে খাবে। এই যে দেখতে পাচ্ছেন স্পেশাল লাসি হয়ে গেছে, বেল কলার লাচ্ছি। আর আপনাদের ভাইয়ার জন্য এখানে রেডি করে নিয়েছি। এই তো আপনাদের ভাইয়া খাচ্ছে, বিসমিল্লাহ বলে খাচ্ছে আর বলছে দারুণ হয়েছে, গুড, এত মজা হয়েছে না কি বলবো, দুর্দান্ত হয়েছে, তুমিও খেয়ে দেখো অনেক মজা হয়েছে, আমাকে বলতেছিল। তাই আমি বলছি তুমি খাও, তুমি খাও, তো আমার খেতে মন চাচ্ছে না, কারণ আমি গুড়ের শরবত না একবারে পছন্দ করি না। আর আপনাদের ভাইয়ার খুবই ভালো লাগে, সে খেলো। যাই হোক, খাওয়া দাওয়া করার পরে এই তো গল্প গুজব করলাম। তারপরে এই যে দুইজনা এখানে বসে একটু বাইরে যাব, তার জন্য ইয়ার্কি ফাজলামো করতে করতে একটু ভিডিও করে নিয়েছি। আর আপনাদের ভাইয়া আমার সাথে ইয়ার্কি করতেছিল যে তুমি আমাকে কি বানাচ্ছ। যাই হোক, ইয়ার্কি ফাজলামো অনেক হলো। আর আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।